নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, আপনি যে কাজ করতে যান সেই কাজই কি আপনার পণ্ড হয়ে যাচ্ছে? আপনার ভালো সামনে কোনো ভালো সুযোগ আসছে, কোনো ইন্টারভিউ আসছে, কোনো ভালো কাজের জায়গায় যোগাযোগ হচ্ছে, হতে হতে ভেঙে যাচ্ছে। আপনি চাইছেন এমন কি কোনো সলিউশন আছে যে সলিউশনটা করলে আমার এই হওয়া কাজ ভেঙে যাচ্ছে, এই সমস্যা থেকে মুক্তি পাবো? এমনও বহু মানুষ আছেন যারা দেখবেন যাই করতে যাক সেটা প্রথমে ভালো থাকে, শেষে পণ্ড হয়ে যায়, শেষ অবধি চালিয়ে নিয়ে যেতে পারে না। তাই নিজের ভাগ্যর ওপর সবসময় দোষ দিয়ে দেয়। এই এই সমস্যাগুলো যদি আপনি ভোগেন তাহলে আজকে আপনাকে বলবো একটি গুপ্ত একদম সহজ উপায়ের একটি টোটকা, যে টোটকাটি আপনি কোনো শুভ কাজ কিংবা কোনো কাজে যাচ্ছেন, সেই কাজটা নিয়ে খুব টেনশনে আছেন, কাজটা হবে তো, এই টোটকাটি করে যান, ফল আপনি পাবেন হাতে নাতে। কি করবেন, কিভাবে করবেন, টোটালটা বলবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে আপনাদের সকলের কাছে। অনুরোধ রাখবো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখুন। একদম সিম্পল পদ্ধতি বলবো। আর এই চ্যানেলে এই ভিডিওর মাধ্যমে যারা নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন সবার আগে এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি ধরুন কোনো কাজে আজকে কোনো শুভ কাজে বেরোবেন, সেই কাজটা নিয়ে আপনার মনে একটি মানে গভীর টেনশন রয়েছে, খুব টেনশন রয়েছে যে কাজটা আমার হবে তো, কিংবা অনেক দিনের একটি কাজ নিয়ে আশায় আছেন, কাজটার খবর হয়েছে, আপনি চিন্তা আছেন কাজটি হবে তো। সেই দিন সকালবেলা ঘুম থেকে উঠেই একটি তামার কোনো পাত্র, ঘটি হতে পারে, গ্লাস হতে পারে, যে কোনো জিনিস একটি পাত্রে আপনি কি করবেন, সামান্য পরিমাণে তামার পাত্রের মধ্যে সামান্য পরিমাণে জল দিন, পরিষ্কার জল দিন, কিচ্ছু দরকার নেই, পরিষ্কার জল দিন। সামান্য গঙ্গা জল যদি থাকে সেই জলের সঙ্গে মিলিয়ে দিন। তুলসী পাতা, তিনটি তুলসী পাতা দিয়ে দিন জলের মধ্যে। তারপর গণেশের শ্রী গণেশায় নমঃ, এই যে মন্ত্রটি, এই যে এই যে গণেশের নামটি, শ্রী গণেশায় নমঃ, এই নামটি এগারো বার স্মরণ করুন।
স্মরণ করলেন, স্মরণ করার পরে সেই পাত্রটি পরিষ্কার একটি জায়গায় রেখে দিন। আপনার বাড়ির ঠাকুর ঘরে রাখতে পারেন, যে কোনো জায়গায় রাখতে পারেন। তারপর আপনি যখন শুভ কাজে বেরোবেন, মেন ব্যাপারটা কিন্তু এই সময় দর্শক বন্ধু, আপনি যখন শুভ কাজে বেরোবেন সেই সময় কি করবেন, জলের সেই যে জলের তামার পাত্রটি, সেই পাত্রটির মধ্যে সেই পাত্রটি আপনি দরজার কাছে নিয়ে আসুন, দরজার খুব কাছে। আপনি দরজা থেকে বেরোনোর আগে কি করবেন, সেই পাত্রটি পাত্রের মধ্য থেকে একটু জল নিয়ে আপনার কপালে, ডান হাত দিয়ে আপনার কপালে লেপন করুন। তারপর আপনার ইষ্ট দেবতা যে আছে তাকে স্মরণ করে, তার নাম স্মরণ করে আপনি যে কাজে যেতে চাইছেন, যে শুভ কাজে যেতে চাইছেন, একদম সেই কাজে চলে যান। আপনার সাফল্য পাওয়ার চান্স কিন্তু অনেক বেশি থাকবে দর্শক বন্ধু। বিশেষ করে এই টোটকাটি করে অনেক মানুষ কিন্তু উপকৃত হয়েছে। ভালো কাজে গেলে, ভালো কোনো জায়গায় গেলে, যেখানে আপনি টেনশন আছেন এই কাজটি হবে কিনা, তাহলে অবশ্যই করুন এই কাজটি। দেখবেন আপনার হওয়ার চান্স, কাজটা হওয়ার চান্স কয়েক গুণ বাড়িয়ে দেবে। আপনি মনের মধ্যে একটা খুব ভালো অ্যাক্টিভিটি, মনের মধ্যে একটা খুব ভালো সাহস পাবেন, মনের মধ্যে খুব একটা জোর পাবেন এই টোটকাটি করলে, এই উপায়টি করলে। এই ছোট্ট একটি উপায় বললাম, একবার করে দেখুন, পার্থক্য আপনি বুঝতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকুন, সুখে থাকুন আর অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।